হরমোন শরীরের এমন এক রাসায়নিক বার্তাবাহক যা আমাদের ঘুম, মুড, শক্তি, ওজন সবকিছু নিয়ন্ত্রণ করে। কিন্তু ভুল খাদ্যাভ্যাস, ঘুমের অভাব, মানসিক চাপ আর প্রক্রিয়াজাত খাবারের কারণে হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায়। প্রাকৃতিকভাবে হরমোন ব্যালেন্স রাখতে প্রথমেই দরকার সঠিক খাবার। প্রতিদিনের ডায়েটে রাখুন ডিম, মাছ, বাদাম, চিয়া সিড, সবুজ শাকসবজি ও টাটকা ফলমূল। এসব খাবার শরীরে হরমোন তৈরিতে সাহায্য করে। সকালে এক গ্লাস গরম পানি, লেবু ও মধু মিশিয়ে পান করলে ডিটক্স হয় ও হরমোন ঠিক থাকে। নিয়মিত হালকা ব্যায়াম করুন, যোগ, হাঁটা বা স্ট্রেচিং। ঘুম যেন প্রতিদিন অন্তত সাত ঘন্টা হয় আর মানসিক চাপ কমাতে মেডিটেশন বা প্রিয় কাজ করুন। চিনি, কোমল পানীয় ও প্রক্রিয়াজাত খাবার যতটা সম্ভব এড়িয়ে চলুন। মনে রাখবেন, হরমোনের ভারসাম্য মানে হল সুস্থ শরীর, স্বাভাবিক মুড আর সুন্দর জীবন। তাই নিজের শরীরকে ভালোবাসুন আর আজ থেকেই ছোট পরিবর্তন শুরু করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, ডট কমেন্টে জানান আপনি কোন টিপসটা প্রথমে শুরু করবেন, ডট আর স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।